হাই বন্ধুরা, Alor Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে একটি মিষ্টি রেসিপি শেয়ার করব, সেটা হলো ছানার আঙুর। খুব সহজেই অল্প উপকরণে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে রেসিপিটি করছি। আমি এই রেসিপিটি পনির দিয়ে করব আজকে। যদি আপনারা চান ছানাও ইউজ করতে পারেন, কোনো অসুবিধে নেই। প্রথমে আমি গ্রেট করে নেব পনিরটা। ছানা দিয়ে করলেও সেম প্রসেসেই করতে হবে। আমি এখানে পনির দিয়েই করলাম। প্রথমে গ্রেট করে নিয়েছি পনিরটা। এবারে এটাকে সাইডে রেখে একটু রসটা তৈরি করে নেব। এক বাটি চিনি দিলাম, দু বাটি জল দিলাম কড়ার মধ্যে। এবার দিলাম তিনটে এলাচ। এবারে রসটা ওখানে যতক্ষণ যাচ্ছে আমি এটাকে একটু মেখে নেব ভালো করে। ভালো করে থেসে থেসে মেখে নিতে হবে পনিরটা। তিন চার মিনিট মতো মেখে নিয়েছি। তারপর এরকম অবস্থায় এসছে। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে টেস্টের কোনো ডিফারেন্স হয় না, কিন্তু একটু সারফেসটা স্মুথ আসে, তার জন্য আমি কর্নফ্লাওয়ারটা ইউজ করলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি আরেকটু মেখে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটু সবুজ রঙের ফুড কালার। আবারও একটু মেখে নিচ্ছি। খুব ভালো করে স্মুথভাবে এইভাবে মাখতে হবে। এইরকম একটা স্মুথ do তৈরি করে নিয়েছি। এবারে এখান থেকে ছোট ছোট এরকম কেটে রেখে দেব আমি। সবগুলো কেটে নিয়েছি। এবারে এরকম ছোট ছোট বলের আকারে করে একটু লম্বাটে শেপ দিয়ে দিচ্ছি, একটু লম্বা শেপ দিয়ে দিচ্ছি এটাকে আঙুরের মতো যাতে দেখতে লাগে। দেখুন এইভাবে করে নিতে হবে। আমি সব কটা আঙুর বানিয়ে নিয়েছি। এবারে কড়ার মধ্যে খুব সামান্য পরিমাণেই তেল দিলাম, অনেক তেল দেওয়ার দরকার নেই। তো এর মধ্যে এগুলো ছেড়ে দিলাম। এবারে এইভাবে নেড়ে নেড়ে হালকা আঁচে এটাকে একটু ভেজে নেব তিন চার মিনিট।
মোটামুটি ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, ওই তিন থেকে চার মিনিট মতো ভেজে নিয়েছি হালকা আঁচে। এবার রসে ছেড়ে দেব। রসটা ফুটিয়ে একটু গাঢ় করে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি আপনাদের, তো তার মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। দিয়ে আবারও রসটাকে একটু ফুটিয়ে নেব। দেখুন আঙুরগুলো ফুলে কত বড় হয়ে গেছে, এই অবস্থায় এসছে। দু তিন ঘন্টা এইভাবেই রেখে দিয়েছিলাম আমি। দেখুন এইরকম হবে। ভিতরটা দেখুন কত সফট হয়েছে আর রসে ভরা পুরো, দারুণ খেতে হয় কিন্তু। আপনারা চাইলে বাড়িতে একবার ট্রাই করতে পারেন। তো দেখলেন তো কত সহজেই এই রেসিপিটি বাড়িতে বানিয়ে নেওয়া যায়। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজ এই পর্যন্তই, আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।